আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রওনা দিচ্ছি চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্য, যেটা রাজশাহী অবস্থিত, রাজশাহী বিভাগে অবস্থিত। এখন আমি বাস থেকে নেমে মধ্যরাতে একটি দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দূর যাত্রায় যে বাসগুলো আছে সবকটা বাসগুলোর ভিতরে আপনি আর মাঝপথে পথে এরকম বাস থামাবে, যেখানে আপনাদের প্রয়োজনীয় কাজ সেরে নিতে পারবেন। খাওয়া দাওয়া থেকে শুরু করে ওয়াশরুমের প্রয়োজনীয় কাজগুলো আপনারা এই 20 মিনিট সময় দেয়, 20 মিনিটের ভিতরে আপনারা করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এখন আমি একটি ঐতিহাসিক স্থাপনায় আছি, যেটা খনিয়া দিঘি মসজিদ নামে পরিচিত। বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থাপত্য, যার অবস্থান চাঁপাইনবাবগঞ্জ জেলার ছোট সোনা মসজিদের সন্নিকটে। এটি আনুমানিক 15-10 শতকে নির্মিত হয়েছিল, যা গৌড়ের প্রাচীন কীর্তিগুলোর অন্যতম মনে করা হয়। ধারণা করা হয় 1480 খ্রিস্টাব্দে কোনো এক রাজবিবি মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি দেখতে প্রায় মালদাহের চাক মসজিদের মতন। এটি স্থানীয়ভাবে রাজবিবি মসজিদ নামেও পরিচিত। প্রায় 500 550 বছর পুরনো এই মসজিদটির নকশাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তা আমাকে ভাবিয়ে তোলে এবং অবশ্যই আপনাদের ভাবিয়ে তুলবে, কারণ 500 550 বছর আগেও মানুষের এত সুন্দর সৃজনশীল চিন্তা ভাবনা ছিল। এখন ভাবতেও এই লাগে, কঠিন লাগে। আসলে এই মসজিদটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ এর কারুকার্য, নকশা করা, এর ডিজাইন খুব সুন্দর। আমি আপনাদেরকে ভিতরে যাব, ভিতরে যে মসজিদের ভিতরে দেখানোর চেষ্টা করব।
এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ। আপনারা দেখতে পারছেন যে প্রাচীন এই মসজিদের ভিতরে আমি ঢুকছি, আরো ভিতরে ঢুকছি, যেখানে নামাজ এখনো পড়ানো হয়। আপনারা দেখতে পারছেন এই যে উপরে আগেরকার যে মসজিদগুলো ছিল, বেশিরভাগ মসজিদই গম্বুজ আকৃতির ছিল। পুরনো যে মসজিদই, বেশিরভাগ মসজিদই আপনারা দেখবেন, লক্ষ্য করবেন যে গম্বুজে ভরা ছিল। এবং আপনারা লক্ষ্য করবেন এই যে নামাজ পড়ানো হয় মিনার, এই যে মিনারের সামনে দেখুন কত সুন্দরভাবে আপনারা দেখলে দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এটি খুব পুরনো একটি মসজিদ। তার শিলালিপিগুলো এখন মসজিদ থেকে বের হলাম। আমি আরেকটা জিনিস লক্ষ্য করেছি যে মসজিদের যে কয়টা মসজিদ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সব কয়টা মসজিদেই এই আম বাগানের ভিতরে। হ্যাঁ, চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত আমের জন্য বিখ্যাত বাংলাদেশে। তো আপনারা দেখতে পারছেন যে আম বাগানে, এখানে আম বাগান, অনেকগুলো আম বাগান এবং আম বাগানের মাঝখানে মাঝখানেই ঐতিহাসিক মসজিদগুলো। এই মসজিদটির নাম হচ্ছে ধনিয়াচক মসজিদ। বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থাপত্য, যার অবস্থান চাঁপাইনবাবগঞ্জ জেলার ছোট সোনা মসজিদের সন্নিকটে। এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এক তালিকাভুক্ত একটি স্থাপনা। মোগল আমলে অনেক স্থাপনার মধ্যে ধনিয়াচক মসজিদও একটি।
এটি হচ্ছে ঐতিহাসিক দারাসবাড়ি মসজিদ, চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার ছোট সোনা মসজিদের সন্নিকটে ভারত ও বাংলাদেশের সীমান্ত ঘেঁষা প্রথম যুগের মুসলিম স্থাপত্যর কীর্তি একটি উল্লেখযোগ্য নিদর্শন। নির্মাণ 1479 খ্রিস্টাব্দে আনুমানিক। এই মসজিদের নকশাও আমাকে খুবই বিমোহিত করেছে। দারাসবাড়ি ইসলামিয়া বিশ্ববিদ্যালয় বা মাদ্রাসা দারাসবাড়ি মসজিদের পাশেই অবস্থিত। এটাকে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন ইসলামী বিশ্ববিদ্যালয় বলে মনে করা হয়। বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে 1504 সালের এক প্রথম রমজান বা পঞ্চদশ শতকের সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের আমলে সুলতানের আদেশে এটি নির্মাণ হয়। বাংলার তৎকালীন রাজধানী গৌড়ের পিরোজপুর এলাকায় দারাসবাড়ি মাদ্রাসা নামে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। বিভিন্ন অঞ্চল হতে শিক্ষার জন্য এই বিশ্ববিদ্যালয়ে সমাবেত হতেন। বাংলার প্রথম এই বিশ্ববিদ্যালয় হতে বুখারী ও মুসলিম সিহা সিত্তা হাদিস শিক্ষা দেওয়া হতো। আসলে ভাবতেই অবাক লাগে যে এত বছরের পুরনো, 500 বছর বা এর কিছু অধিক সময় পুরনো এই মাদ্রাসাটা, এখান থেকে কত আলেম ওলামা মুফতি এখানটায় আল্লাহর ওলি এই মাদ্রাসা থেকে বের হয়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে গেছে। সারা দেশে বা চাঁপাইনবাবগঞ্জের ভিতরে সবচেয়ে বিখ্যাত যে জায়গাটি সেটা হচ্ছে ছোট সোনা মসজিদ, বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ। প্রাচীন বাংলার রাজধানী গৌড়নগরীর উপকণ্ঠে পিরোজপুর গ্রামে এই স্থানটি নির্মিত। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে 1494 থেকে 1519 খ্রিস্টাব্দে ওয়ালি মোহাম্মদ আলী নামের এক ব্যক্তি এই মসজিদ নির্মাণ করেন। ছোট সোনা মসজিদ সুলতানি স্থাপত্যের একটি রত্ন হিসেবে বিখ্যাত। মুঘল আপনারা দেখতে পাচ্ছেন যে 500 550 বছর পুরনো যে নকশা করা ছিল, এখনো কালের ইয়ে বিলীন হয়ে গেছে, কিন্তু এখনো এটার ছাপ আপনারা এই মসজিদে রয়ে গেছে। এই ছাপগুলা আপনারা এই মসজিদে এই নকশাগুলা আপনারা দেখতে পারছেন। আমি অবশ্য ভিতরে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন যে কিভাবে 500 550 বছরের আগে সুলতানি আমলে প্রাচীন গৌরীনগরে কিভাবে এই পিলারগুলো এখনো প্রায় দাঁড়িয়ে আছে। এইখানে দেখতে পাচ্ছেন দরজার সাথে একটি কালো পাথর, এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন গম্বুজগুলো, অনেকগুলা গম্বুজ। প্রাচীন মসজিদগুলো বেশিরভাগই সৌন্দর্যের ঠাঁই পেয়েছে গম্বুজের, তাদের সৌন্দর্যের কারণে, গম্বুজের কারণে। এই জিনিসটা কি আমার জানা নেই, আপনাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। মাচাঙের মতন এই জিনিসটি, এটা আপনাদের বাইরে থেকে আমি আপনাদেরকে ছোট সোনা মসজিদ দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন বাইরে থেকে কেমন দেখা যায় এই মসজিদটি। এই মসজিদের পাশে অসংখ্য কবর রয়েছে, অসংখ্য কবর, ছোট বড় অসংখ্য কবর রয়েছে এবং সামনে উঁচু করে দুটি দুটি কবর একসাথে উঁচু করে দেওয়া আছে। আমার অবশ্যই জানা নেই, এগুলো যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে দুই কবর বড় উঁচু কবরগুলো কার।
মুঘল তাহাখানা বা শাহ সুজার তাহাখানা একটি তিনতলা বিশিষ্ট রাজপ্রাসাদ এবং পাশেই মসজিদ ও মাজার। সুলতান শাহ সুজা তার মুর্শিদ নিয়ামতুল্লাহ এর উদ্দেশ্য শীতকালীন বাসের জন্য পিরোজপুর তাপ নিয়ন্ত্রণ ইমারত হিসেবে এই ভবনটি নির্মাণ করেছিলেন। সময়ে সময়ে শাহ সুজাও এখানে বাস করতেন। এটির নির্মাণ 1639 থেকে 1660 খ্রিস্টাব্দের ভিতরে। আপনাদেরকে আমি জানিয়ে রাখি, শাহ সুজা হচ্ছে শাহজাহান, সম্রাট শাহজাহান তার ছোট পুত্র। আর এই সম্রাট শাহজাহানই হচ্ছে তাজমহলের তৈরি করেন। এই তাজমহল তৈরি করেন সম্রাট শাহজাহান এবং তার ছেলে শাহ সুজা, ছোট ছেলে শাহ সুজা বাংলার গভর্নর হিসেবে নিয়োজিত ছিলেন। মুঘল যতগুলো স্থাপত্য আমি দেখেছি, এটিও মুঘল স্থাপত্যের অন্যতম একটি নিদর্শন। আমি পুরান ঢাকায় অনেক মুঘল নিদর্শন দেখেছি, মুঘল মসজিদ দেখছি, যেগুলো স্থাপত্য আছে সেই স্থাপত্যের সাথে এগুলো মিলে যায়। তা নিশ্চিন্তে আপনারা বলতে পারেন যে এটি মুঘল একটি স্থাপত্য। এই যে সোজা আমি বরাবর যাচ্ছি, এটা হচ্ছে মাজার, আর এটা হচ্ছে নিয়ামতুল্লাহ, যিনি ইসলাম প্রচারক ছিলেন এবং সাহ সূজা, গভর্নর সাহ সূজা তার মুর্শিদ ছিলেন এবং তার ভক্ত যতটুকু জানা যায় তার বাবা শাহজাহানও ছিলেন এবং তার ভাই আওরঙ্গজেবও ছিলেন। এখানে অসংখ্য কবরস্থান আছে। ধারণা করা হয় তার খাদেম বা তার সহচর যারা ছিলেন তাদের কবর এখানে দেওয়া হয়েছে।